গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই গুইসাব জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি জেনেছি যে আল্লাহ রাসুল ইসলামের স্ত্রী আল্লাহ রাদ আহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ গোস্ত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বললেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুই এই কথা শুনে আল্লাহ রাসুল সাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে অলিদ রাজি আল্লাহ তালান উনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুই খাওয়া কি হারাম আর হারাম উন আর দব ইয়া আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাব খাওয়া কি হারাম আল্লাহ রাসুল সাল্লাম বললেন যে না গুই খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুই আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না